আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলায়। পূর্ণিমা আলপনা সিমের সাইজ থেকে দেখাবো আপনাদেরকে ব্রাইডাল নেট শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ দামি নেট শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। আমি বলবো এই শাড়িগুলো আপনি নিয়ে নিবেন। এখানে বিভিন্ন প্রাইসের শাড়ি আছে, এখানে বিভিন্ন প্রাইসের শাড়ি আছে, বিভিন্ন ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। অনেকগুলো কালেকশন আছে, দেখেন অনেকগুলো কালেকশন আছে। আমি স্যাম্পলগুলো দেখাবো। আমাদের শপে আসবেন, আসলে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। তো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা।
আচ্ছা,
তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন ফ্রেন্ডস কত গর্জিয়াস একটা শাড়ি, ব্রাইডাল নেট শাড়ি, জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা ফুল বডিতে। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম হাই কোয়ালিটি শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দেখেন ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন। ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটার প্রাইস হবে বারো হাজার পাঁচশো টাকা। দাঁড়াই ভিডিও বারো হাজার পাঁচশো টাকা। তো নেক্সট দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর মিষ্টি পেঁয়াজি কালার একটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখানে জারদুসি ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, মানে বিয়ের শাড়ি টোটাল, যে কথা বিয়ের শাড়ি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দিব। সব ধরনের শাড়ি দেখাবো আজকে, বিয়ের শাড়ি, বিয়ের যে ব্রাইডাল নেট শাড়ি। এটা হচ্ছে দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলো হচ্ছে কি কালার বলা হচ্ছে, এটা ইংলিশ কালার, এগুলো সিদ্ধ জলপাই কালার। দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, ব্রাইডাল শাড়ি আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো আপনাদেরকে, অনেকগুলা। এই যে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজি কালার আরেকটা ডিজাইন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। কতটুকু গর্জিয়াস দেখেন, কত প্রিমিয়াম, কত হাই কোয়ালিটি শাড়ি, বিয়ের শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমি এই শাড়িটার ব্লাউজ পিসটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস, পিঠে এমনকি দুই হাতায় দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা শাড়ি, নেট শাড়ি দেখাবো। দেখেন লাইট শেড ল্যাভেন্ডার কালার, কত প্রিমিয়াম দেখেন, কত হাই কোয়ালিটি শাড়ি দেখাবো আপনাদেরকে। দেখেন তো ফ্রেন্ডস, এই যে শাড়ি দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত আনকমন শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কালার আছে, আমি দেখাচ্ছি কালার। এই যে সেমটার মধ্যে আরেকটা কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা। ব্রাইডাল কালেকশন দেখাবো আজকে, আজকে দেখাবো আপনাদেরকে ব্রাইডাল কালেকশন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই যে এখন দেখাবো আরেকটু হাই কোয়ালিটির শাড়ি। দেখেন তো কত সুন্দর আর কত প্রিমিয়াম শাড়িগুলা, কত সুন্দর আর কত প্রিমিয়াম এই শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, কত গর্জিয়াস শাড়িগুলো, কত গর্জিয়াস। এটার মধ্যে কালার আছে, দুটা কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। এটার প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। যারা একটু হাই কোয়ালিটির শাড়ি খোঁজেন, আমি বলবো এক চান্সে এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সরি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিতে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা।
দশ দশ।
এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা কালার, পেঁয়াজি কালার, নুট কালার, এটা নুট কালার, নুট কালার। দেখেন কত গর্জিয়াস শাড়িটা। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর একটা, কত গর্জিয়াস একটা শাড়ি। বিয়ের শাড়ি দেখাচ্ছি আজকে, আজকে দেখাচ্ছি নেটের মধ্যে বিয়ের শাড়ি। দেখেন কার লাগবে চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়ি নিচতলায়, পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়িতে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখি, হ্যাঁ ঠিক আছে, চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখেন পেঁয়াজি পিঙ্ক কালার। ফার্স্টে দেখেছি এটা হচ্ছে নুট কালারটা, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্কটা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা থেকে একটা কিনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি একটু যাচাই করে নেবেন। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর কালার ডিজাইন, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় পড়বে ফ্রেন্ডস। দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনেও ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। যারা একটু হাই কোয়ালিটির শাড়ি খোঁজেন, আমি বলবো এক চান্সে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আমি বলবো এক চান্সে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।